মির্জা আব্বাস সাহেবকে আমি শ্রদ্ধা রেখেই বলি, উনি তো সেই মির্জা আব্বাস যে একবার বলেছিল বোধহয় তেরো পনেরো কি ষোলোতে যে ইলিয়াস হোসেন ইলিয়াস আলী গুমের সঙ্গে বিএনপিরও কেউ কেউ জড়িত। কাজে আমি এই কথাগুলোকে খুব বেশি গুরুত্ব দিতে চাই না। রাজনীতিবিদরা, এই যে আপনি বললেন না ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছে অমুকের সঙ্গে অমুকের বৈঠক টার্নিং পয়েন্ট, বাংলাদেশের রাজনীতির টার্নিং পয়েন্ট হবে যেটা দশ মাস ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস সময় নষ্ট করেছে, সেটি হচ্ছে কার্যকর সংস্কারের সনদ তৈরি করা, কিছু দৃশ্যমান সংস্কার করে স্থানীয় সরকার নির্বাচন এর মধ্যে অনুষ্ঠিত করে একটা নির্বাচন কমিশনের সক্ষমতা যাচাই করে জাতীয় সংসদ নির্বাচনের দিকে ধাবিত হওয়া। আমি আপনাকে আবারও রিপিট করি, পাকিস্তানের সীমাহীন ব্যর্থতা যেরকম ব্রিটিশ শাসনকে জায়েজ করে না, বাংলাদেশ রাষ্ট্রের পরে রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা যেরকম পাকিস্তানি শাসন শোষণকে জায়েজ করে না, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রায় নয় মাস হতে চললো না দশ মাস যাই হোক, তার একেবারেই ইংলিশে যাকে বলে lackadaisical approach to the reform of the various organ, constitutional organ of the country, এইটা আমরা সমালোচনা করব, আমরা এর জন্য প্রতিবাদ করছি, করব যখন যেখানে সুযোগ পাই। কিন্তু তার মানে এই না যে আমরা একটা যেন তেন নির্বাচন করে দিলেই আমরা গণতন্ত্রের শনৈ শনৈ পথে যাব। আমি হিসাব করছিলাম বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নির্বাচিত সরকার ক্ষমতায় ছিল, উনআশি থেকে বিরাশি পর্যন্ত নির্বাচিত সরকার ছিল, একানব্বই থেকে দুই হাজার ছয় পর্যন্ত নির্বাচিত সরকার ছিল, দুই হাজার নয় থেকে চোদ্দ, কারণ নয় নির্বাচন যাই বলুক, মেকানিজম যাই বলুক, বিএনপি অংশগ্রহণ করেছে, বিএনপি পার্লামেন্টও গিয়েছে। তাহলে এই পুরা নির্বাচনের সময় একটা সংস্কারের উদাহরণ কেউ দেখাক যে আমাদের রাজনৈতিক দলগুলো করেছিল। একটা মাত্রই রাষ্ট্রের একটা মৌলিক পরিবর্তন হয়েছিল, তত্ত্বাবধায়ক সরকার। এখানে দুইটা অবদান ইতিহাসের নির্মোহ বিচারে, আওয়ামী লীগের নেতৃত্বে মানে মানে দুর্গম আন্দোলন, জামাতেরও আন্দোলনে অংশগ্রহণ, মানুষের একটা বড় অংশের সমর্থন এবং বেগম খালেদা জিয়ার উপলব্ধি আন্দোলনের পরে উনি আর রক্তপাত এড়াতে, এটার জন্য উনি সাধুবাদ পাওয়ার যোগ্য, যদিও আরো আগে করলে এত রক্তক্ষরণ হতো না। এছাড়া আমাকে বলেন তো কোন সংস্কারটা আমাদের রাজনৈতিক দলগুলো গত প্রায় চল্লিশ বছর তো তারাই শাসন করেছে, কোনটা তারা করেছে? শুনেন, মুক্তিযুদ্ধের প্রজন্ম আমরা, মুক্তিযুদ্ধে জন্ম বা ওই সময় সময়কালে আমরা আমাদের জন্ম, আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ বা দেখবার সৌভাগ্য হয়নি, আর জীবনে হবেও না, কিন্তু আমরা নব্বইয়ের গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছি। তিন জোটের যে রূপরেখা ছিল এবং সর্বদলীয় ছাত্র ঐক্যের যে দশ দফা ছিল, আপনার এখানে হাবিব ভাইরা আসে, খায়রুল কবির খোকনরা আসে, ওনাদেরকে জিজ্ঞেস করেন মোস্তাফিজুর বাবুল আসে, ওনাদেরকে জিজ্ঞেস করেন, সেই সর্বদলীয় ছাত্রৈক্যের দশ দফার যদি চল বিশ ভাগ বিশ ভাগ বেগম জিয়া এবং শেখ হাসিনা সরকাররা পালন করত, তিন জোটের রূপরেখা যদি পালন করত অর্ধেক অংশ, তাহলে বাংলাদেশে না ওয়ান ইলেভেন হতো, না আজকে শেখ হাসিনাকে পালিয়ে গিয়ে দিল্লিতে থাকতে হতো এবং পুরো আওয়ামিলীগ খতিব সহ পালাতো। বাংলাদেশে আমাদের রাজনীতিবিদরা কখনোই, আমরা সংস্কার তো দূরের কথা, উত্তরাধিকার সূত্রে ব্রিটিশ এবং পাকিস্তানিরা আমাদের যে কয়েকটা প্রতিষ্ঠান দিয়ে গিয়েছিল, বিচার বিভাগ, প্রশাসন, একটা নির্বাচন কমিশন, পুলিশ, কোনোটাই আমরা রাখিনি। এখানে আমার আমাদের সম্মানিত শিক্ষক জাস্টিস শাহাবুদ্দিন আমাদের উদাহরণ দিয়েছেন। এটা একেবারেই স্যার আপনার সঙ্গে বিনয়ের সঙ্গে বলে, এটা একেবারেই নন অ্যাপ্লিকেবল এই কারণে যে এরশাদের পতনের আগের দিন থেকেই কমিউনিস্ট পার্টির তদানীন্তন তরুণ, মানে তখনও সিনিয়র নেতা, এখন বর্ষিয়ান নেতা মুজো ইসলাম সেলিমকে তিন জোটের প্রতিনিধিরা পাঠিয়েছিল, পরবর্তীকালে অন্যান্য দলও গিয়েছিল। কমন ম্যান ছিলেন শাহাবুদ্দিন সাহেব, যে আপনি নির্বাচনটা করেন একদম সুনির্ধারিত। আপনি আপনি ফরহাদ ভাইয়ের আমি দৃষ্টি আকর্ষণ করি, হাসিন ভাইরও, আপনি প্যারাডক্সিক্যালটা দেখেন, এরশাদের বিরুদ্ধে রক্তক্ষয়ী আন্দোলন হচ্ছে আর জনগণের বিশাল অংশ তিন জোট, অর্থাৎ শেখ হাসিনার নেতৃত্বে আট দল, বেগম জিয়া খালেদা জিয়ার নেতৃত্বে সাত দল, রাশেদ খান মেননের নেতৃত্বে ইনুদের নেতৃত্বে পাঁচ দল এবং আলাদাভাবে জামাত ইসলাম। সবার আস্থা হলো এরশাদেরই নিযুক্ত জাস্টিস শাহাবুদ্দিন আহমেদ প্রধান বিচারপতি, এবং উনি উনি যে অভিজ্ঞ মানুষ তার প্রমাণ হচ্ছে উনি ওনার মানে সেফ এক্সিটটা বলেই প্রস্তাবে রাজি হয়েছেন, বলেছেন আমি আবার প্রধান বিচারপতি পদে আসবো। তখন বললো যে সংবিধান সংশোধন করতে হবে, তো বললো হ রাজি কিনা বলেন। এবং এইখানে কলিম স্যার বুঝছেন তো, আপনার ফুলার রোডের বুদ্ধিজীবী আসিফ নজরুল আর যে খালি নদী আইন পড়ায় আর রোজার মধ্যে কোন জায়গায় বাসায় গেলে কি হয় এগুলো নিয়ে টেলিফোনে গবেষণা করে, এছাড়া এই যে অভিজ্ঞতার যে বিকল্প নাই। কারণ কি, এরশাদের আমলে লোকটা মারা গেছে বলে বলছি না, অনেক তার বিরুদ্ধে অপবাদ ছিল, গ্রহণযোগ্যতা ছিল না, কিন্তু দলীয়করণ ওই পর্যায়ে সে করেনি। তখনও সিএসপি অফিসাররা ছিল, তোফাইল ক্যাডাররা ছিল, তখনও বিচার বিভাগ প্রশ্ন করতে পারত সরকারকে, নির্বাচন কমিশনে মাঠ পর্যায়ে দলীয়করণ ন্যূনতম হয়নি। সুতরাং ওই নির্বাচন করার এই নির্বাচন করা আকাশ পাতাল তফাৎ। এখন অনেকে আমাকে ভুল বুঝতে পারে, তাহলে কি অনাদিকাল? না, আপনি আমি যে আমাদের কি নাম, আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা যে এপ্রিলের কথা বলেছেন, তার আগে ওনার বলা উচিত ছিল যে জুলাই তিরিশ তারিখের মধ্যে আমি জুলাই সনদটা আপনাদের সামনে উপস্থাপন করব রাজনৈতিক দলগুলোকে সঙ্গে একমত হয়ে, আমি সেপ্টেম্বরের মধ্যে এই কয়টা মৌলিক সংস্কার করব, অক্টোবরের একত্রিশের মধ্যে করব, দেন আমরা নির্বাচনের দিকে যাব। এবং সেক্ষেত্রে এপ্রিল কেন, ফেব্রুয়ারি হতে পারে, মার্চে বোধহয় রোজা, জানুয়ারি হতে পারে। আমার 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 উদ্বেগটা নির্বাচন নিয়ে না, নির্বাচনই তো পথ, এবং দিনের শেষে রাজনীতিবিদরাই জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার চালাবে। এখন প্রশ্ন হলো যে কেন আমরা সংস্কার এবং একটা ঐক্যবদ্ধ ডকুমেন্টের জন্য কাঙাল হয়ে আছি, সহজ বাংলায়, যাতে ভবিষ্যতে যারা ক্ষমতা আসবে তাদেরকে আমরা শক্ত করে ধরতে পারবো যে তুমি এই সংস্কারের সিগনেচার করেছিলে অ্যাজ এ জেন্টেলম্যান, এটা তুমি মানবা না কেন? আপনি এখনই ভাষা দেখছেন না, কেউ ইউরেনাল বিপ্লব করবে, কেউ বলছে তারেক রহমানের নাম নিতে গেলে অজু করতে হবে, যেটা তারেক রহমান নিজে বিরক্ত হয়েছেন বা অন্যান্য নেতা নেত্রীরা। তো সুতরাং আরেকটা বিষয় আমি খালি এক মিনিটে শেষ করি। আমি আরেকটা খুব দুঃখজনক ঘটনা দেখছি গত কয়েক গত সপ্তাহ দিন দশেক ধরে একটা কনসলিডেটেড এফোর্ট চলছে জুলাই আন্দোলনকে বিতর্কিত করা। জুলাই আন্দোলনই হয়নি কোনো, সব লোক স্নাইপাররা গুলি করে মেরেছে, ওই যে নড়াইলে এক ছেলের বাসা থেকে স্নাইপার পাওয়া গেছে, এগুলো মিলে। আমি আপনাকে একটা কথা বলি, ওই কবি আমার খুব প্রিয় কবি, সদ্য প্রয়াত হয়েছেন কবি হেলাল হাফিজ, তার একটা বিখ্যাত কবিতা আছে, এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখানে সংসারী আসে, বিবাগীও আসে, কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ বা সংসার ছেড়ে বৈরাগী হতে আসে। তো একটা আন্দোলনে নানা শক্তির সমাবেশ ঘটে। আমাদের মহান মুক্তিযুদ্ধে আওয়ামিলীগ একটা বুর্জোয়া দল ছিল, কমিউনিস্ট পার্টি, ন্যাপ, মোজাফফর বামপন্থী দল ছিল, চৈনিকপন্থী কমিউনিস্টরা অর্ধেক মশিউর রহমান জাদু মিয়ার নেতৃত্বে রাজাকার হলো, রাশেদ খান মেনন ভাইয়ের নেতৃত্বে একটা বড় অংশ মুক্তিযুদ্ধ করেছে। আমাদের আরেক বিপ্লবী, আমি আর তিরিশ সেকেন্ডে শেষ করি, আমাদের আরেক বিপ্লবী সিরাজ শিকদার বলেছে এটি দুই কুকুরের লড়াই, কিন্তু আগে পাকিস্তানিদের হটাও।
মামুন ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো, শেষ করতে হবে।
আবার জামাত ইসলাম মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। এখন তাই বলি কি আমরা বলবো মুক্তিযুদ্ধ বামপন্থীদের মুক্তিযুদ্ধ? আমাদের জুলাই আন্দোলনের সকল শক্তি সমাবেশ ঘটেছে। এখানে যেরকম জামাত ইসলাম, ছাত্রশিবির, বিএনপি, আপনার অনেকে বলে অন্যান্য ইসলামিক দল, আবার এটাও তো সত্যি যে বিশাল এই যে গণতন্ত্র মঞ্চ বাম উদারপন্থীরা ছিল, আনু মোহাম্মদের নেতৃত্বে দ্রোহযাত্রা তিন তারিখে হয়েছিল, কমিউনিস্ট পার্টির বর্ষিয়ান নেতা মুজাহিদ ইসলাম সেলিম, আমি সাক্ষী, দোসরা আগস্ট থেকে চৌঠা আগস্ট পর্যন্ত এই পিজির বঙ্গবন্ধু মেডিকেলের গেটের সামনে অবস্থান নিয়েছে। আজকে কিন্তু সেই আন্দোলনকে অপদস্থ করা, অপমান করা একটা প্রয়াস হচ্ছে। এই জন্য আমি শেষ করে দিচ্ছি এই পর্যায়ে। ইউনূস সাহেবের উচিত হবে আর কালক্ষেপণ না করে জুলাই সনদ এবং সংস্কারের রোডম্যাপ উনি যুক্তরাজ্য থেকে ফিরে এসেই ঘোষণা করা, তাহলেই আপনি দেখবেন অনেক বিতর্ক, অনেক সমস্যার সমাধান হবে। আর শুধু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করলে টার্নিং পয়েন্ট হবে না। টার্নিং পয়েন্ট হবে প্রতিষ্ঠানগুলো সংস্কার করা, জনগণকে আস্থায় নেওয়া, নাগরিকদেরকে আস্থায় নেওয়া, নিয়ে সংস্কার করে। এবং আমি আজকে সুনির্দিষ্ট প্রস্তাব দিতে চাই, প্রয়োজনে এই সংস্কারকে আরো আইনি জটিল, আইনি কঠোরতা দেওয়ার জন্য প্রয়োজনে গণভোট হোক, তারপরে স্থানীয় সরকার নির্বাচন। আমরা দেখতে চাই নাসির কমিশন কে যে অনেকে বলে বিএনপি কমিশন, সেখান থেকে সে মুক্ত কিনা, তারপরে জাতীয় সংসদ নির্বাচন। কারণ মুখ্য হচ্ছে আমরা একাত্তরে বাহাত্তরে সুযোগ নষ্ট করেছি, একানব্বইতে করেছি, পঁচিশে আমরা করতে চাই না। আল্লাহর হস্তে নির্বাচন নির্বাচন করে জিকির তুলে যেন তেন নির্বাচন মানে জনগণকে আবার অন্ধকার গহ্বরের দিকে ঠেলে দেওয়া। ধন্যবাদ।